আল্লাহ রাব্বুল আলামিন যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জীবনে পাঠিয়েছিলেন, সকল নবীদের গুণাবলীকে, তাদের চরিত্রকে, তাদের মাধুর্যগুলোকে একত্রিত করে একা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা এই রসুলের জীবনের মধ্যে তোমরা কল্যাণ কামনা করো। এই জীবন রসুলের জীবনের আদর্শের মধ্যে কল্যাণ নিহিত রয়েছে। আপনারা জানেন আমাদের বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরে তিনি নবুয়ত লাভ করেছিলেন। অর্থাৎ 40 বছর জীবনটা রসুলের গায়রে ওহির জীবন, অর্থাৎ তার উপরে কোনো ওহী আসে নাই। আর যখন 40 বছরে পদার্পণ করলেন, এই অবস্থায় তিনি মানুষের জন্য তিনি নবী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মনোনীত করলেন এবং তারপর থেকে তিনি মানুষকে তিনি দাওয়াত দিতে লাগলেন। বিশেষ করে মক্কার কাফের মুশরিক যারা ছিল তাদেরকে তিনি দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। এই জন্য রসুলের জীবনটা দুই ভাগে ভাগ করা যায়, নবুয়তের জীবনটাকে দুই ভাগে ভাগ করা যায়। তিনি মক্কার জীবনে তিনি যে 12 বছর তিনি দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, এইটা হচ্ছে তাবলীগ এবং দাওয়াত এবং তাবলীগ, এই দুইটা কাজ তিনি মক্কার জীবনে তিনি করেছিলেন। আর তিনি যখন কাফেরদের অত্যাচারে মদিনায় হিজরত করলেন, এই মদিনায় হিজরত করার পরে তিনি দুইটা জিনিস করেছিলেন। একটা হচ্ছে সিয়াসি আসিয়াসা এবং আলমুলকিয়া, অর্থাৎ রাজনীতি এবং রাষ্ট্র ব্যবস্থা, এই দুইটা জিনিস তিনি কায়েম করেছিলেন। তাহলে রসুলের জীবনে 23 বছর নবীয়তির জিন্দিগানিতে 12 বছর তিনি দাওয়াত এবং তাবলীগের কাজ করেছিলেন। আর মদিনার জীবনে যে 10 বছর তিনি ছিলেন, সেখানে তিনি রাজনীতি করেছেন এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। এই জন্য তিনি নবুয়তের পাশাপাশি মক্কার কাফেরদের সাথে একটা চুক্তি করেছিলেন। সেই চুক্তিটার নাম হচ্ছে হুদাইবিয়া সন্ধি। এটাকে বলা হয় হুদাইবিয়া সন্ধি। একটা চুক্তি করেছিলেন কাফের মুশরিক এবং যারা ইসলামী রাষ্ট্রের জন্য যারা হুমকি হিসাবে দাঁড়িয়েছিল তাদের সাথে একটা চুক্তি করেন। এই হুদাইবিয়া সন্ধিটাকে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ফাতহুম মুবিন বলা হয়, বড় বিজয় মুসলমানদের জন্য। কাফেরদের সাথে যে একটা চুক্তি হয়েছিল, এই চুক্তিটাকে ফাতহুম মুবিন বলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। অর্থাৎ যদিও এই হুদাইবিয়া সন্ধির মধ্যে কিছু ক্লোজ ছিল, কিছু আর্টিকেল ছিল, কিছু ধারা ছিল যেইগুলো আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যেন এইগুলো মুসলমানদের বিপক্ষে, কিন্তু ওইগুলোর মধ্যে বিচক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে বহির্বিশ্বের বহির্শত্রুর সাথে কিভাবে যোগাযোগ করতে হয় এবং কিভাবে একটা সামঞ্জস্যপূর্ণ একটা চুক্তি করতে হয়, এই জিনিসটা আমাদের রসুল করিয়ে দেখাইছিলেন। তার মানে আপনি জীবনে চলতে গিয়ে আপনি রাষ্ট্র কিভাবে চালাবেন, কিভাবে নিজের দেশের বিভিন্ন দলের সাথে এবং বহির্বিশ্বের বিভিন্ন শত্রু রাষ্ট্রের সাথে আপনি কিভাবে চুক্তি করবেন, এই জিনিসগুলো শিক্ষা দিয়েছেন তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য বিশ্বের সবচাইতে বড় মিউজিয়াম ব্রিটিশ মিউজিয়াম, এই মিউজিয়ামের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা সংজ্ঞায়িত করা হয়েছে, তার একটা পরিচিতি তুলে ধরা হয়েছে। ওইখানে তাকে শুধু অ্যাজ এ প্রফেট হিসাবে তাকে উল্লেখ করা হয় নাই, বরং তাকে একটা great leader of the world, as a prophet, as a leader, as a physician, এইভাবে করে রসুলের জীবনে এমন কিছু গুণাবলী উল্লেখ করা হয়েছে। এইভাবে রসুলকে দুনিয়ার সকল মানুষের চেয়ে সবচাইতে শ্রেষ্ঠ বলে উল্লেখ করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তিনি এই দুনিয়ার জীবনে এই হকের কথা বলতে গিয়ে, সত্যের ডাক দিতে গিয়ে তিনি মনে হয় এমনি এমনি পার পেয়েছিলেন বলেন? পান নাই। রসুলের জীবনটা কুসুমার্তীর্ণ ছিল না, অর্থাৎ পুষ্পকমল ছিল না। রসুলের জীবনটা কণ্টকাকীর্ণ, বাধা বিপত্তি, নিজের আপন গোত্রের লোক দ্বারা বাধার সম্মুখীন হয়েছেন, প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা বাধার সম্মুখীন হয়েছেন। আবার সেই সময় তৎকালীন কিছু ধর্মীয় গোষ্ঠী লোকের দ্বারা তিনি বাধার সম্মুখীন হয়েছেন। এত বাধা মোকাবেলা করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে দুনিয়ার জীবনে বিশ্ব নবীর মাধ্যমে দুনিয়ার জীবনে প্রতিষ্ঠা করেছেন। বলুন সুবহানাল্লাহ। আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। বিশ্ব নবীর জীবনের মাধ্যমে তার এই ইসলামকে তিনি মানুষের জন্য পরিপূর্ণ মোকাম্মেল করে দিয়েছেন এবং এই দিনের মধ্যে মানুষের জন্য কল্যাণ নিহিত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ভাইয়েরা আমার, শুধু নবী রাসূলগুনি দুনিয়ার জীবনে কষ্ট করেছেন তা কিন্তু নয়, বরং এই নবী রাসূলকে সমর্থন করতে গিয়ে নবী রাসূলের পথ অনুসরণ করার জন্য সাধারণ মানুষের উপরেও বিপদ, বালা মুসিবত, কষ্ট এসেছে কি আসে নাই বলেন? এসেছে। এমনকি শুধু পুরুষ মানুষের উপরে অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে এমনটি কিন্তু নয়।
মানুষের দুইটা প্রজাতি, একটা হচ্ছে নারী এবং একটা হচ্ছে পুরুষ। ইসলামের কাছে দুইটা প্রজাতির সমান গুরুত্ব রয়েছে। ইসলামের বিধান কখনো নারীর জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা এরকম কিন্তু নয়। একই বিধান নারী পুরুষ সকলের জন্যই একই বিধান। কথা বলেন ঠিক কিনা?